গর্ভবতী হওয়ার সবচেয়ে সাধারণ লক্ষণ হলো পিরিয়ড মিস হওয়া। কিন্তু কোনো নারীর পিরিয়ড মিস হয়েছে মানেই যে সে গর্ভধারণ করেছে এমনটা ধরে নেওয়া যাবে না। আরও অনেক কারণেই পিরিয়ড মিস হতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য প্রেগনেন্সি টেস্ট করিয়ে নিতে হবে। তবে সঠিক নিয়মে না করলে রিপোর্ট ভুল আসতে পারে, তাই প্রেগনেন্সি কিটের মাধ্যমে সঠিকভাবে টেস্ট করে নেওয়া সবথেকে সঠিক উপায়। অনেকেই পিরিয়ড মিস মানেই ধরে নেন যে তারা গর্ভবতী হয়েছেন, হুটপাটা করে সবথেকে প্রথমে কিট কিনে রিপোর্ট করিয়ে নেন। এবার ঠিক সময় না জানলে কখন রিপোর্ট, কখন আপনি টেস্ট করবেন, দিনের কোন সময় করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন, কতদিন পরে টেস্ট করতে হয়, এই নিয়মগুলো যদি জানা না থাকে তাহলে আপনার রিপোর্ট সাধারণত ভুল আসবে। অনেকেই জানেন না, তাই যারা জানেন তাদের জন্য তো ঠিকই আছে, তারা জানেন, করছেন টেস্ট ঠিক টাইমে। কিন্তু যারা জানেন না অবশ্যই ভিডিওটি তারা ওয়াচ করবেন, আর যারা জানেন তারা জানেন যেহেতু অন্যকে জানানোর জন্য ভালো করে কাইন্ডলি ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথম এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব যাতে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন আজকের আমার আলোচনার মূল বিষয় হলো যে প্রেগনেন্সি টেস্ট করার সঠিক সময় কখন। কোনো নারী গর্ভবতী হলে তা ঘরে বসেই পরীক্ষার মাধ্যমে জানা সম্ভব। যে কিটের মাধ্যমে এই পরীক্ষা করা হয় তার নাম প্রেগনেন্সি কিট। এইটি ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। সঠিক রিপোর্ট পেতে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম প্রস্রাব থেকে নমুনা সংগ্রহ করতে বলা হয়, কারণ এমন প্রস্রাব বেশি ঘনীভূত হয়, যে কারণে প্রস্রাবে থাকা এইচসি হরমোনের উপস্থিতি ভালোভাবে বোঝা যায়। তবে পিরিয়ডের ডেট আসার আগে কিংবা প্রচুর জল পান করে এই টেস্ট করলে রিপোর্ট কিন্তু ভুল আসতে পারে। প্রেগনেন্সি কিটের প্যাকেটের নির্দেশে লেখা থাকে, এই নির্দেশ পড়ে যেভাবে পরীক্ষা করতে বলা হয় সেভাবেই করুন। একটি পরি পরিষ্কার পাত্রে সকালে সব প্রস্রাব থেকে কিছুটা সংগ্রহ করুন। প্রেগনেন্সির কিটের নির্দিষ্ট স্থানে ড্রপারের সাহায্যে প্রস্রাবের নমুনা দিন। কিছুক্ষণের মধ্যেই ফলাফল দেখতে পাবেন। একটি দাগ উঠলে আপনি গর্ভবতী নন, দুটি দাগ উঠলে আপনি গর্ভবতী। পিরিয়ড মিস হওয়ার পর তাড়াহুড়ো করবেন না, অন্তত সপ্তাহখানেক অপেক্ষা করে তারপর পরীক্ষা করুন, কারণ বেশি তাড়াহুড়ো করে পরীক্ষা করলে ভুল রিপোর্ট আসতে পারে। আপনার পিরিয়ড যদি অনিয়মিত হয় বা প্রতি মাসে একটু পিছিয়ে যায়, তাহলে পিরিয়ডের শেষ দিন থেকে একেবারে শেষ দিন যেটা, তার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অপেক্ষা করার পরে টেস্ট করবেন। আর প্রেগনেন্সি টেস্ট কিটের দাম দেখুন কোম্পানি অনুযায়ী হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে ঠিক কখন টেস্ট করলে আপনি সঠিক রিপোর্ট পাবেন। পিরিয়ড মিস যাবার কতদিন পরে প্রেগনেন্সি টেস্ট করতে হয় বা কীভাবে প্রেগনেন্সি টেস্ট করতে হয়, আশা করি এই দুটি প্রশ্নের উত্তর আমি ঠিকভাবে দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।